এইখানে সব সিস্টেম হ্যাক হয়ে গেছে, আমাদের হাতে আর কিচ্ছু করার নেই। সব রকমের চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই ঠিক হচ্ছে না। আমাদের হাতে আর মাত্র দুই মিনিট সময় আছে, নাইলে বাংলাদেশের ইন্টারনেট আর চলবে না এবং কি আমাদের এখানে ব্লাস্ট হতে পারে।
স্যার, এখান থেকে আমাদের পালাই যেতে হইব, নাইলে এখানে আমরা সবাই মারা যাম।
না স্যার, পালাইয়া যাওয়া যাবে না, আমাদের হাতে বিশ কুড়ি মানুষের ভবিষ্যৎ। আমাদের এমন কিছু করতে হবে যেন আমরা দুই মিনিটের ভিতরে কিছু করতে পারি।
কোনোভাবেই সম্ভব না। আমি বাংলাদেশের সবচেয়ে বড় ইঞ্জিনিয়ার, আমি পারছি না ঠিক করতে, তাহলে আর কে পারবে?
স্যার, চলেন আমরা দুজনই এখান থেকে পালাই যাই। প্রিমিস থাক, প্রিমিস পাগল হয়ে গেছে।
প্রিমিস, তুমি কি বলো? চলো আমরা সবাই এখান থেকে পালিয়ে যাই, আমাদের আর কিছু করার নাই, নাইলে আমরা সবাই এখানে মারা যাব।
না স্যার, চলে গেলে হবে না, দুই মিনিটের মধ্যেই আমাদের এমন কিছু করতে হবে যেন সবকিছু ঠিক হয়ে যায়।
আমাদের হাতে তো আর বেশি সময় নাই, কি করব এখন আমরা?
স্যার একটা উপায় আছে, একটা মাত্র ব্যক্তি আছে, তিনিই পারবো ঠিক করতে, আমার একটা বিশ্বাস আছে।
কে সে?
তার নাম কি?
বাংলাদেশের থ্রি ডি জগতের কিং দিবস গেমিং, তিনিই পারবে শুধু দুই মিনিটের ভিতরে সার্ভারটা ঠিক করতে। শুধু পারবে এই সার্ভারটাকে ঠিক করে আমাদের নিয়ে যেতে। অসম্ভব কাজকে সম্ভব করে দিবস গেমিং।
দিবস গেমিং কি পারবে তাদেরকে এখান থেকে বাঁচিয়ে নিয়ে যেতে? দ্বিতীয় পর্ব দেখার জন্য চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন।